মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার গাবতলী থানার ডাকুমারা হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি রবিবার দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের শাহীওয়াল গরু উঠে থাকে দর্শক, খামার উপযোগী। আজকে আমি আপনাদের এগুলার দরদাম জানানোর চেষ্টা করব। দর্শক, আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এখানে একটা দেখেন ডাবল নাবির গরু, শাহীওয়াল। দেখি ভাই, আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়েছে নাকি? দাঁত হয় দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত।
এটা দাম কত চাইলে?
হ্যাঁ,
দাম কত চাইলে?
ওর দাম চাচ্ছি একশো একশো দশ,
একশো দশ। কাস্টমার কি বললো?
দুশো আশি, দুই কম নব্বই, নব্বই
আপনাদের বেচা বিক্রি
উপর দুই তিন হাজার হলে বেতন তিরানব্বই।
ওপরে দুই তিন হাজার। দর্শক, নব্বই দাম বলে, হয়তো বিরানব্বই তিরানব্বই হাজার হলেই গরুটা বিক্রি করে দেবে। সুন্দর শাহীওয়াল। এখানে একটা দেখেন শাহীওয়াল, শাহীওয়ালের কিছুটা পার্সেন্টেজ আছে। আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত। এটা দাম কত চাইলেন?
সবা একশো পনেরো,
একশো পনেরো। কাস্টমার কি বললো?
কাস্টমার একশো কয়,
একশো। আপনার বেচা বিক্রি আর দুই তিন হাজার।
দুই তিন হাজার।
দর্শক, একশো দাম বলে, আর দুই তিন হাজার হলেই উনি বিক্রি করে দেবে। এখানে একটা দেখেন,
গরুর দাম কম,
দাম কম। এখানে একটা দেখেন শাহীওয়াল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা দাঁত হয়েছে?
দুই দাঁত হয়েছে আঙ্কেল।
দুই দাঁত। এটা দাম কত চাইলেন?
চালাম একশো পনেরো,
একশো পনেরো। কাস্টমার কি বলে?
পঁচানব্বই পর্যন্ত বল।
পঁচানব্বই। আপনার বেচা বিক্রি এক এক লাখ।
এক লাখ।
দর্শক পঁচানব্বই দাম বলে, ওনার বেচা বিক্রি এক লাখ। এক লাখ এক লাখ হলে উনি বিক্রি করে দেবে। সুন্দর গরুটা। প্রথমে যে গরুটা দেখালাম ডাবল নাভির গরুটা একটু দেখানোর চেষ্টা করে। এখানে একটা দেখেন শাহীওয়াল, শাহীওয়াল গরু, কিছুটা পার্সেন্টেজ আছে। আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত। এটা দাম কত চাইলেন?
দাম এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ। কাস্টমার কি বললো? এক লাখ বলে।
এক লাখ।
বেচা বিক্রি আর দুই চার হাজার।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক এক লাখ দাম দিচ্ছে, আর দুই চার হাজার হলে হয়তো গরুটা বিক্রি করে দেবে। এখানে একটা দেখেন কালো দেশি গরু। এখানে একটা দেখেন শাহীওয়াল। আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়েছে?
দাঁত দিচ্ছে ভাই দুই দাঁত।
দুই দাঁত। এটা দাম কত চাইলেন?
দাম চাচ্ছি একশো দশ,
একশো দশ। কাস্টমার কি বলে?
নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই। আপনার বেচা বিক্রি? পঁচানব্বই। দর্শক নব্বই বিরানব্বই দাম বলে, ওনার বেচা বিক্রি পঁচানব্বই। এখানে একটা দেখেন সুন্দর শাহীওয়াল, ডাবল নাভি। আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়নি না এখনো? না।
দাঁত হয়নি ভাই,
এটা দাম কত চাইলে?
হ্যাঁ দাম যাচ্ছে পনেরো,
দাম কত চাইলেন? পনেরো। কাস্টমার কি বলে?
সমান বলে
সমান বলে। বেচা বিক্রি অল্প কিছু আর বেশি?
হ্যাঁ পাঁচ দশের মধ্যে।
পাঁচ পাঁচ। দর্শক সমান বলে, হয়তো এক লাখ পাঁচ হাজার হলে গরুটা উনি বিক্রি করে দেবে। সুন্দর শাহীওয়াল।
এখানে একটা দেখেন, এটার দাম জানছি, এটা এটা ভিডিও করছি। এখানে একটা দেখেন শাহীওয়াল।
এটা কত করছে? এটা
এইসব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
এটা দাঁত হয়েছে?
যে না,
দাঁত হয় নাই। এটার দাম কত চাইলে?
দাম চাচ্ছি পনেরো।
পনেরো। কাস্টমার কি বলে?
কাস্টমার সই বলে, কেউ কম বলে, কেউ বেশি বলে।
আপনার বেচা বিক্রি
বেচা বিক্রি পাঁচ সাত না দিলে আমার পোষাবে না।
পাঁচ সাত। দর্শক একশো একশো ভেঙে বলে, ওনার টার্গেট এক লাখ পাঁচ সাত, একশো একশো ভেঙে বলে। প্রথমে যে গরুটা দেখালাম এই গরুটা একটু দামটা জানার চেষ্টা করি। অনেক সুন্দর একটা গরু, ডাবল নাভির গরু। গরুটা দেখেন একটু, অনেক বড় নাভি, গিরের মনে হচ্ছে কিছুটা পার্সেন্টেজ আছে। আসসালামু আলাইকুম। এটার বয়স দেড় বছর পার হয়েছে না? দেড় বছর পার হবে।
না, দেড় বছর পার হয়নি।
এটার দাম কত চাইলে?
দাম সবাই একশো দশ,
একশো দশ। কাস্টমার কি বলে?
কাস্টমার পঁচানব্বই, একশো ভাঙ্গে।
একশো ভেঙে বলে। আপনাদের টার্গেট একশো পার। দর্শক পঁচানব্বই দাম বলে, ওনাদের টার্গেট এক লাখ পার, হয়তো এক লাখের আশেপাশে হলে বিক্রি করে দেবে। সুন্দর গাভীর, বাচ্চাটা অনেক বড় হবে। এখানে কাকার কাছে একটা দেখতেছি, অনেক বড় সড়ো ষাঁড় গরু। দামটা জানার চেষ্টা করি। দর্শক একটা গরু চেক নিয়ে ক্যাসাল, এটার একটু দামটা জানার চেষ্টা করি। তো দর্শক ওনারা ওখানে ক্যাসাল লাগে গেছে। এখানে একটা দেখ, আসসালামু আলাইকুম। এটার বয়স কতদিন হবে?
হ্যাঁ, বিশ পঁচিশ হবে।
দুই বছর পার হবে না?
না না না, তেরো তেরো বারো তেরো মাস বয়স।
দুই বছর পার হয়নি। দাম কত চাইলেন?
দাম
দাম কত চাইলেন?
বিশ পনেরো দশ পাঁচ।
বিশ পনেরো। কাস্টমার কি বলে?
নিচে একশোর নিচে কয়,
একশো ভেঙে বলে। আপনার টার্গেটে এক লাখ পার।
এক লাখ পাঁচ।
এক লাখ পার। দর্শক এক লাখ পার। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।